আল্লাহ অবশ্যই আমাকে এর প্রতিদান দিবেন, কারণ আল্লাহ তো আর অবিচার করেন না, আল্লাহ অবশ্যই সুবিচার করবেন। এবং আপনাদের দোয়া, আমার মা বাবার দোয়া, সকলের দোয়া ইনশাল্লাহ আল্লাহ যার হাত, আমি আল্লাহকে এভাবেই বলি, যার হাতের, যার হাতটা ভালো লাগে, যার কথাটা ভালো লাগে, তার হাতের উসিলায়, তার কথার উসিলায় আল্লাহ যেন আমাকে আমার প্রতিদানটুকু দিয়ে দেয়। কামরুন নাহার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। ভাই মহিলা ভালো না, খারাপ মহিলার সাথে পারা যায় না, বাচ্চা মেয়েটার জন্য খারাপ লাগে। খারাপ তো আসলে কি বলবো, আমারও লাগে। আপনি ভাই দারুণ ভয়েস, খুব ভালো লাগে, thank you. স্বপ্ন সবে আপনার মেয়ে আপনার থাকবে, কারণ সত্য কখনো পরাজিত হয় না, হতে পারে না। হ্যাঁ, সত্য কখনো পরাজিত হয় না, এটা আমি মন থেকে বিশ্বাস করি এবং এটা আমি মানি। বিশ্বাস, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তো বিশ্বাস যেহেতু আমি করি, সেই ক্ষেত্রে হয়তোবা আল্লাহ অবশ্যই আমাকে আমার বিশ্বাসের জায়গা থেকে আমার বস্তু আমাকে মিলাই দিবে। মিথ্যা আর লোভ ও চেহারা নূর কেড়ে নিয়েছে, দিলের শান্তি নাজমুল। আসলে হচ্ছে কি, মিথ্যা যখন আপনি বলবেন, যে কোনো একটা মিথ্যা যদি আপনি বলা শুরু করেন, তখন এটার শেষ ফিনিশিং দেওয়া পর্যন্ত এক লাইন যদি আপনি, এক লাইনের মধ্যে যদি একটা কথা যদি আপনি মিথ্যা বলেন, তখন শেষ লাইন পর্যন্ত অথবা শেষ পৃষ্ঠা পর্যন্ত আপনাকে মিথ্যা বলে যেতে হবে শুধুমাত্র। তখন অনিচ্ছাকৃতভাবে হলেও আপনাকে মিথ্যা বলতে হবে। হ্যাঁ, অনিচ্ছাকৃত হইলেও আপনাকে মিথ্যা বলতে হবে। আপনার খুব খারাপ লাগতেছে, বাট আপনি ফিনিশিং দেওয়ার জন্য হইলেও আপনাকে মিথ্যাটা বলে যেতে হবে। তখন এটাও একটা ট্র্যাপের মতো, তখন এই মিথ্যা থেকে মানুষ বেরিয়ে আসতে পারে না, চাইলেও বেরোতে পারে না। আমি দিনে পাঁচ ছ বার আপনার প্রোফাইলে ঢুকে দেখি নতুন নতুন কোনো আপডেট পেয়েছেন কিনা। না আপু, আসলে আপডেট কি দিব, এখন তো আমি শুধু অপেক্ষায় আছি। আপনারা জানেন যে আগামী বাইশ তারিখ হচ্ছে মামলার শুনানি, তো সেদিন হয়তোবা আল্লাহ কোনো একটা ফয়সালা করবেন আপনাদের, ওই দিন হয়তোবা হয় ভালো কিছু জানবেন আশা করি। স্বপ্ন শুরু, সৎ বাবা কখনো বাবা হতে পারে না নিজের বাবা থাকতে। এটা হচ্ছে কি আপু, এটা আমার মেয়েটাও ও একটা মানসিক চাপের মধ্যে আছে, আমি জানি সেটা। আর হয়তোবা অনেক কথাই, আমি তো ওরে চিনি, অনেক কথাই মানে বলতে চাই না, কারণ আমি চাই না যে ওর ও আরো কোনো ধরনের মানসিক প্রেসারে পড়ুক, এটা আমি চাই না।
আর সানভি আমার খুব লক্ষ্মী মেয়ে, সে খুব খুব ভালো একজন মানুষ এবং সানভি হচ্ছে একটা সাদা মনের একটা মানুষ। আপনাদেরকে এটুকু আমি শিওর করে দিতে পারি, সানভি হচ্ছে সাদা মনের একটা মানুষ। আর ওই কথা আছে, সঙ্গদোষে লোহা ভাসে। ও ছোট মানুষ, একটু এত করবেই। লন্ডনে কোনো অপরাধী প্রমাণিত হলে তার লাইফ কতটা কঠিন তা আমরা জানি, মেয়েটাকে হেফাজত করা। এর জন্যই আমি আসলে চেষ্টা করতেছি, কারণ হচ্ছে এক হচ্ছে ও এখনো ওই বয়সটা হয়ে যায় নাই, এই এগারো সাড়ে এগারো বছরের একটা বাচ্চার ওই বয়সটা তো হয়ে যায় নাই যে নিজের টেক কেয়ারটা নিজে করতে পারবে। হ্যাঁ, তো পৃথিবীর প্রত্যেকটা মা বাবাই চায় যে তার সন্তান ভালো সর্বোচ্চ জায়গাটা থেকেই হ্যাঁ, পড়াশোনা করুক অথবা সর্বোচ্চ ফেসিলিটিটা, সর্বোচ্চ মানের ভালো পরিবেশটা পাক, এটা সবাই চায়। তো যার যার জায়গা থেকে যে যতটুকু পারে এই এটুকু চেষ্টা করে, প্রত্যেকটা মা বাবাই চেষ্টা করে সামর্থ্য অনুযায়ী করার। কিন্তু সেটা তো একটা বয়স আছে, একটা সময় আছে। ও মাত্র ক্লাস ফোরে পড়ে, স্ট্যান্ডার্ড ফোরে পড়ে, তো তার তো এখন এই বয়সটা হয়ে যায় নাই যে এখন তাকে এই মুহূর্তেই চলে যেতে হবে, এখন না গেলে আর হবে না, কখনোই হবে না, বিষয়টা এরকম না। মাকে বোঝান। এটা তো সে নিজেই বোঝে না, তার বাবাও তো মারা গেছে, সে যেভাবে চলে এই চিন্তা যদি তার মধ্যে থাকতো তাহলে তার বাবা যে যে লোকটা মারা গেছে তার কথা চিন্তা করে হলেও তো সে আহ পর্দার মধ্যে থাকার চেষ্টা করতো। তো ও নিজেই বোঝে না, ওরে আমি কেমনে বোঝাবো বলেন? আমি আরো মানে এটা তো আর আমার বোঝানোর ক্ষমতা অথবা এই রাইটটা এখন তো আর আমার নাই, হ্যাঁ, যে তুমি নিজে ইয়াতে করো। আর মেয়েটাকে এইটা তো আমি এর আগেও বলছি আপনাদের, আমি বারবারই বলছি, সানভিকেও আমি বলছি যে বাবা তুমি এগুলা তাই শোনা, কারণ হচ্ছে অনেক মানুষ খুব বাজেভাবে কথা বলে, এগুলা আসলে বাবা হিসেবে আমার দেখতে ভালো লাগে না। আমি অনেকবার বলছি, এগুলা নিয়ে অনেক কথা হয়েছে। হ্যাঁ, গানের ভিডিও পোস্ট করবেন। আমার আমার গানের ভিডিও হচ্ছে, আমি তো আর ওইভাবে ভিডিও বানাই না, হ্যাঁ আমি মাঝে মধ্যে গান করি। তো একটা ছোট ভাইয়ের স্টুডিওতে গেছিলাম, ওইখানে কয়েকটা গান করছিলাম, তো উইদাউট মিউজিক। তো ওইখানে এই ভালো লাগছিল আর কি, মানে অনেক কিছু ইয়ার পরে তখন ওই কয়েকটা গানের ভিডিও আছে মনে হয় আমার, আমার ইয়াতে প্রোফাইলে আছে কয়েকটা গানের। মারিয়া ইসলাম, আপনার জন্য সানভীর আরো সমস্যা হচ্ছে, কি প্রবলেম হচ্ছে একটু বলেন। বলেন যে আমার এই, আমি এই জঘন্য কাজটা করছি যার কারণে সানভীর প্রবলেম হচ্ছে, আমার জন্য সানভীর প্রবলেম হচ্ছে না। আমি কারো মানে কোনো বাবাই কোনো সন্তানের, কোনো মা বাবা কোনো বাবাই কোনো সন্তানের জন্য প্রবলেমের কারণ না। মা না থাকলে বাপ হয়, তাহলে সন্তান মায়ের কাছে সবচেয়ে বেশি ভালো থাকে। মা না থাকলে বাপ হয় তাহলে এটা হয়তো বা কোটিতে একজন থাকতে পারে, আপনার ক্ষেত্রে হয়তো বা এরকম হয়ে গেছে, এটা আপনার দুর্ভাগ্য। বাবা বাবাই, আপনার বাবা যদি বেঁচে থাকে এখন যায় ডাকেন তো যে তালই কেমন আছেন, দেখেন কেমন বলে। Shoaib ভাই নেগেটিভ কমেন্টের দিকে দেখবেন না। না আসলে ওদেরকে বোঝানোর জন্য বলি, হ্যাঁ, কারণ যে নেগেটিভ মেন্টালিটির, যারা এই ধরনের মানে মেন্টালিটি পোষণ করে, এদেরকে আপনি যত ভালোই বলেন যত কিছুই বলেন তারা বুঝবে না, কারণ জেগে জেগে যে ঘুমায় তাকে আসলে জাগানোর কিছু নাই। স্বপ্ন শুরু গুগলে সার্চ করলে যখন কোনো অপরাধীর নাম সহজে চলে আসে, বুঝতে হবে সে কত বড় অপরাধী, কারণ এটা লন্ডন, এখানে কোনো অপরাধ না হলে এভাবে এভাবে দিবে না। না আমিও তো, হ্যাঁ আমিও কিন্তু এইভাবেই জানতে পারছি, এবং এটাই হচ্ছে আমার একটা চিন্তার কারণ, এটাই হচ্ছে আমার একটা চিন্তার কারণ। এবং আমি তো অবশ্যই চাইবো না যে এই ধরনের কোনো কিছু, মানে এই ধরনের কার কোনো পার্সনের সাথে আমার, অন্তত আমার মেয়ের কোনো ধরনের যোগাযোগ থাকুক। জিএম সিং কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আমি মিস্টার রাতে খাওয়া দাওয়া, হ্যাঁ খাওয়া দাওয়া করছি।
খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে তারপরে আসছি। আমি ভিউ বাণিজ্য করতে, আপনারা কে বললো আমার এটা ভিউ করতে? আপনি আমাকে ইগনোর করেন না, আপনি আমাকে ইগনোর করেন। এই আপনারাই আমারে এগুলা করেন, করে করে আপনারাই বলেন যে ভিউ বাণিজ্য, ভিউ বাণিজ্য। আমি কোনো বাণিজ্য করতে আসছি? আর ধরেন করতে আসছি, আপনি কেন আসছেন এখানে? আমি আপনাকে ইনভাইটেশন কার্ড পাঠাইছি না? কোনো জরিমানা আছে আমার এখানে না আসলে? জরিমানা নাই, ভয় পায় না। রোশনার সময় আপনি ভীষণ ট্যালেন্ট একজন মানুষ। আমি খুব বোকা একজন মানুষ, খুব বোকা একজন মানুষ। আমি যদি ট্যালেন্ট হইতে পারতাম তাহলে হয়তোবা জীবনটা অন্যরকম হতো। আমি খুব বোকা একজন মানুষ, সহজ সরল মানুষ, সহজভাবে থাকতে পছন্দ করি, সহজ সরল পথে থাকতে পছন্দ করি। Akash Nibir মতো আমাকে সম্মান দিয়ে কথা বলছে। হ্যাঁ, অনেক সম্মান দিছে। বাথরুমের বারান্দায় সানভি হয়েছে, তারপর আমি আমার বাসায় এক কাপড়ে থাকছে, না খায় থাকছে, এগুলো খুব সম্মানের। আপনার কাছে খুব সম্মান লাগছে, আমার কাছে সম্মান মনে হয় নাই। হ্যাঁ, আমি আসলে বুঝি না, আপনাদের মিনিমাম সেন্সটুকু দিয়ে তো আপনাদেরকে এখানে কেউ যে পাঠাইছে মিনিমাম সেন্সটুকু দিয়ে তো পাঠাইবে, তাই না? আপনাদের কমন সেন্সের খুব আনকমন হয়ে গেছে, আপনাদের কমন সেন্সটাই আনকমন হয়ে গেছে। তো যেটা বলতেছিলাম, তো আমি আসলে আমার কখনো এই ধরনের ইচ্ছা ছিল না যে আমি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হব। অনেকে আসছে, অনেকে অনেকভাবে ইয়ে করছে। তো শেষ পর্যন্ত আমি যখন যা ঘুরে আসছি, ইভেন।